ব্ল্যাক হোল, যারা বিজ্ঞান পছন্দ করেন তাদের মধ্যে এমন কোনো মানুষ নেই যার মনে এই শব্দটি রোমাঞ্চ জাগায় না। এই কথাটি যেমন সত্যি, তেমনি এক শতকেরও বেশি সময় ধরে এই শব্দটি যেন বিজ্ঞানীদের ঘুম কেড়ে নিয়েছে। মহাকাশের দানব বলা হয় যাকে, সেটি হচ্ছে এই ব্ল্যাক হোল। আর শুধু বিজ্ঞানীরাই নন, বিজ্ঞানপ্রেমী মানুষদের কাছেও এটি আগ্রহের কেন্দ্রবিন্দু। আমাদের আজকের পর্বে ব্ল্যাক হোল কি এবং ব্ল্যাক হোল কিভাবে তৈরি হয়, এই দুইটি প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব, যা জেনে ব্ল্যাক হোল নিয়ে আপনার ধারণা পুরো পাল্টে যাবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ব্ল্যাক হোল কি? ব্ল্যাক হোল মহাকাশের এমন একটি স্থান যেখানে মাধ্যাকর্ষণ বল এতটাই শক্তিশালী যে সেখান থেকে কোনো কিছু বের হতে পারে না। এমনকি আলোর মতো তড়িৎ চৌম্বকীয় বিকিরণও এই প্রচণ্ড আকর্ষণ বল ভেদ করে বের হয়ে আসতে পারে না। এখন হয়তো আপনি ব্ল্যাক হোলের আশেপাশেও যেতে চাইবেন না। ব্ল্যাক হোলে পদার্থের অত্যাধিক ঘনত্বের কারণে এটি এর চারদিকে এক অস্বাভাবিক মাধ্যাকর্ষণ বল তৈরি করতে পারে। যেহেতু এখান থেকে কোনো আলো বেরোতে পারে না, তাই আমরা খালি চোখে এদের দেখতেও পাই না। তারা সম্পূর্ণ অদৃশ্য হয়। তবে বিশেষ সরঞ্জাম সহ স্পেস টেলিস্কোপগুলি ব্ল্যাক হোলের সন্ধান করতে সহায়তা করে। এদের দেখা না গেলেও আইনস্টাইনের বিখ্যাত সাধারণ আপেক্ষিকতার তত্ত্ব ভবিষ্যৎবাণী করে যে মহাশূন্যে ব্ল্যাক হোলের অস্তিত্ব থাকতেই পারে এবং এত ভারী ভরের কোনো স্থান অবশ্যই তার চারদিকের স্পেস টাইমকে বিকৃত করবে। সম্প্রতি এই তত্ত্বের উপর ভিত্তি করেই সম্ভব হয়েছে ব্ল্যাক হোলের প্রথম চিত্র ধারণ করা। ব্ল্যাক হোলের যে অঞ্চল থেকে কোনো কিছু বের হয়ে আসতে পারে না তাকে ইভেন্ট হরাইজন বা ঘটনা দিগন্ত বলে। একটি ব্ল্যাক হোল একটি আদর্শ কালো বস্তুর মতো কাজ করে, কারণ এটি কোনো আলো প্রতিফলিত করে না। ব্ল্যাক হোল কিভাবে তৈরি হয়? সাধারণত ব্ল্যাক হোল তৈরি হয় বৃহৎ কোনো নক্ষত্রের নিজ কেন্দ্রে সংকুচিত হওয়ার ফলে। প্রতিটি নক্ষত্রেই নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়ার মাধ্যমে শক্তি উৎপন্ন হয়। একাধিক হাইড্রোজেন পরমাণু ফিউশন বিক্রিয়ার মাধ্যমে হিলিয়াম অণু গঠন করে। দুটি হাইড্রোজেন অণু নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়ার মাধ্যমে পরস্পরের সাথে যুক্ত হয়ে একটি হিলিয়াম অণু গঠন করার মাধ্যমে প্রচুর তাপ শক্তি, আলোক শক্তি ও বিভিন্ন ধরনের তেজস্ক্রিয় বিকিরণ করে।
কিন্তু নক্ষত্রের এই নিউক্লিয় জ্বালানি বা হাইড্রোজেন শেষ হয়ে গেলে তাদের নিউক্লিয় বিক্রিয়া বন্ধ হয়ে যায়, যা নক্ষত্রটিকে একটি মৃত নক্ষত্রে পরিণত করে। প্রতিটি বস্তুর ন্যায় এই সকল নক্ষত্রেরও অভিকর্ষ বল থাকে। এ সময় চন্দ্রশেখর সীমার নিচের নক্ষত্রগুলো শ্বেত বামনে পরিণত হয়। চন্দ্রশেখর সীমার উপরের নক্ষত্রগুলোর ক্ষেত্রে এরকম ঘটে না। এই বৃহৎ নক্ষত্রগুলির অভ্যন্তরে প্রচুর পদার্থ অবশিষ্ট থাকে এবং অত্যাধিক অভিকর্ষ বলের সৃষ্টি করে, ফলে এক ধরনের কেন্দ্রমুখী সংকোচনধর্মী চাপ সৃষ্টি হয়। এভাবে ধীরে ধীরে সমস্ত ভর কেন্দ্রের দিকে সংকুচিত হতে শুরু করে। এরা বাইরের ও ভিতরের চাপ সমান করতে গিয়ে এক অতি বৃহৎ বিস্ফোরণের তৈরি করে নিজের ভেতরের কিছু অংশ বাইরের দিকে প্রচণ্ড বেগে বের করে দেয়। এই অতি বৃহৎ বিস্ফোরণ সুপারনোভা নামে পরিচিত। এই বিস্ফোরণের কারণে নক্ষত্রের বাইরের পৃষ্ঠটি মহাশূন্যে নিক্ষিপ্ত হবে এবং অভ্যন্তরটি পরিণত হবে একটি ব্ল্যাক হোলে। আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন এবং রহস্যময় বারমুডা ট্রায়াঙ্গেল সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।